এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি সাগরদিঘিতে, একেবারে জমকালো বিক্ষোভ আন্দোলন। এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি, সংবাদ মাধ্যমের সঙ্গে একেবারে আদিবাসী সম্প্রদায়ের এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ রিপোর্ট, একেবারে ধস্তাধস্তি পরিস্থিতি। একেবারে ইতিমধ্যে ফুলন সাঁওতালের সেই বিক্ষোভ আন্দোলন চলছিল, ইতিমধ্যে সংবাদ মাধ্যমের সঙ্গে উত্তাল পরিস্থিতি সাগরদিঘিতে। আমরা এক্সক্লুসিভ দেখাচ্ছি একেবারে সাগরদিঘিতে পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল আদিবাসী সম্প্রদায়ের, তখনই শুরু হয় এই বিক্ষোভ। বিক্ষোভে ধস্তাধস্তি পরিস্থিতি, সাংবাদিক আরিফ হোসেনের উপর চড়া হয় এবং শুরু হয়েছে উত্তাল পরিস্থিতি। আমরা এক্সক্লুসিভ দেখানোর চেষ্টা করছি সাগরদিঘিতে। এই মুহূর্তে একেবারে হাতাহাতি পরিস্থিতির মতো, সংবাদ মাধ্যম প্রশ্ন জানতে গেলে উত্তাল পরিস্থিতি একেবারে দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের এক্সক্লুসিভ রিপোর্ট একেবারে। একেবারে প্রশাসন থাকার পরে উত্তাল পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি, তেড়ে ছুড়ে মারতে আসছে আন্দোলনকারীরা। এই মুহূর্তে উত্তাল পরিস্থিতি সাগরদিঘিতে।
ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ, ᱟᱞᱯᱮ, ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ᱾ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱫᱩᱲᱩᱵ ᱯᱮ, ᱟᱞᱯᱮ᱾ Hello, hello.